দেখে তোমায় কলি যা শীতল হয়ে যায় বিরহে দিল পুরে চার খার জয়া মারসুলল্লা বিরহে দিল পুরে চার আমার জয়া মারসুলল্লা আমার কেউ নে তুমি চারা সাহারা ইার রসুল্লাহ আমার কেউ নেই তুমি চারা সাহারা কত জনে দেখে তোমায় যা শীতল হয়ে যায় কত জনে দেখে তোমায় কলিজার শীতল হয়ে যায় আমাকে দাওনা দিদার एके बार या रसूल अल्लाह अमा के दाउना दीदार की